তো বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগতম। আসানসোল শহর থেকে আপনার মাইথন থেকে এসে নামলাম আসানসোল বাস। भैया कितना टाइम लगेगा टाटा पहुंचने में? 7 बजे।
7 बजे।
আর খেতে ভালো লাগছে, খারাপ লাগে না, দারুণ।
আর চাঁদিপুর লেখা একটা ফটো যেখানে তুলে দেবে আমাকে যে চাঁদিপুর এটা বলে।
ফাইনালি চাঁদিপুর সি বিচে এসে উপস্থিত হলাম। সামনেই সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র। তো বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগতম। আসানসোল শহর থেকে আপনার মাইথন থেকে এসে নামলাম আসানসোল। বাস আমাকে ছেড়ে দিল, বাসে নিল ভাড়া 50 টাকা। আর এটা হচ্ছে Asansol bus stand, city bus stand Asansol. দেখতে পাচ্ছেন এখানে সিটি বাস স্ট্যান্ড। এখান থেকে কিন্তু আপনি বা আপনারা সরাসরি মাইথন যাওয়ার জন্য বাস পাবেন প্রত্যেক আধ ঘন্টা অন্তর অন্তর। ভাড়া পড়বে 50 টাকা প্রতিজন। পরবর্তী গন্তব্য হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যার কিছু দর্শনীয় স্থান, ভ্রমণের স্থান আমি আপনাদের মধ্যে তুলে ধরবো। আপনারা যদি আসানসোল থেকেও যেতে চান কী করে যাবেন সেটা দেখাবো। আর এই যাত্রাপথে কতক্ষণ সময় লাগবে, কত ভাড়া, কি করে যাবেন, সে প্রত্যেকটা জিনিস আপনাদের মধ্যে তুলে ধরবো। চাঁদিপুর সি বিচ এবং ডিআরডিও ইসরো যেখানে অবস্থিত তার পাশে হচ্ছে Chandipur sea beach. Chandipur sea বিচে অনেকেই যান ঘুরতে বেড়াতে। আসানসোল থেকে কি করে যাবেন সেটা আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমার এই যাত্রা। তো বন্ধুরা, আমি আবার এই আমাদের যে এসবিএসটিসি সার্ভিসের যে বাস, এই বাস আপনার আসানসোল যে স্ট্যান্ড, সিটি সেন্টার স্ট্যান্ড, ওই তার উল্টো দিক থেকে কিন্তু এই বাস ছেড়ে যায় পুরুলিয়ার উদ্দেশ্যে। তো এখন আমি যাচ্ছি পুরুলিয়া। তো বন্ধুরা, এখন আমি টিকিট কেটে নিলাম এখান থেকে, এই বাসে করে আমি যাব আজকে। তো এসবিএসটিসির বাস পুরুলিয়া পৌঁছাবে 4টের সময়। এখন ঘড়িতে বাজে আপনার 1টা বেজে 20 মিনিট। তো পুরুলিয়া থেকে আবার ঘাটশিলা অবধি পৌঁছাবো, ঘাটশিলা থেকে পৌঁছাবো বাড়িপাড়া। তো এই যাত্রাপথে আপনাদের আমি প্রত্যেকটা জিনিস তুলে ধরবো এবং সঙ্গে দেখাবো কি করে আসানসোল থেকে আপনি উড়িষ্যার চাঁদিপুর সি বিচ অবধি পৌঁছাবেন। এটা হচ্ছে চড়িদা, রঘুনাথপুর, পুরুলিয়া। আমার সিট নাম্বার হচ্ছে 1, একদম সামনের সিট।
তো বন্ধুরা, বাসে বসে পড়েছি। এখান থেকে গন্তব্য হচ্ছে আপনার পুরুলিয়া। পুরুলিয়া থেকে আবার ঘাটশিলা হয়ে তারপর পৌঁছাবো আপনার বারিপাড়া। তো এই যাত্রাপথে আপনাদের প্রত্যেকটা ইনফরমেশন তুলে ধরবো, যাতে আপনারা খুব সহজভাবেই পৌঁছে যেতে পারেন সি বিচ উড়িষ্যায়।
আসানসোল থেকে আপনার পুরুলিয়া অবধি ভাড়া পড়লো 72 রুপিস, 72 টাকা। যেহেতু ট্রেনের আপনার গণ্ডগোল ছিল, ট্রেন 4 ঘন্টা 5 ঘন্টা লেট ছিল, যার জন্য আমি আসানসোল থেকে টাটা অবধি বাসে করে যাচ্ছি। টাটানগর যাওয়ার পর কিন্তু ওখান থেকে যদি সরাসরি বাস পাই বালাসোরের জন্য, তাহলে সেই বাসে করে কিন্তু আমি যাব। তো যেহেতু আমি প্রথমবার যাচ্ছি, আমার কোনো আইডিয়া নেই যে টাটানগর থেকে সরাসরি যাওয়া যায় কি না চাঁদিপুরের জন্য। তো ওখানে যাওয়ার পরে কিন্তু বিস্তারিত আমি জানতে পারবো।
এসে নেমে গেছি আবার সেই পুরুলিয়া বাস স্ট্যান্ড। এই বাস আসানসোল ডিপো ছেড়ে যাচ্ছে। তো এখান থেকে পরবর্তী গন্তব্য হচ্ছে ঘাটশিলা। তো ঘাটশিলার জন্য সরাসরি বাস পাবো কিনা সেটা এখন বাস স্ট্যান্ডে গিয়ে দেখবো। আমার সামনে হচ্ছে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার পুরুলিয়া বাস স্ট্যান্ড। আমাকে চাঁদিপুর যাওয়ার এই ভ্রমণ যাত্রায় এখন যেতে হবে 2 ঘন্টার জার্নি টাটা। টাটাতে গিয়ে আবার ওখান থেকে ঘাটশিলা, ঘাটশিলা থেকে চাঁদিপুর। তো এই হচ্ছে বাস আপনার, এখান থেকে যাবো টাটা, টাটা থেকে গিয়ে। भैया कितना टाइम लगेगा टाटा पहुंचने में? 7 बजे। 7 बजे। তো ফ্রেন্ডস, এসে নেমে গেলাম এবার আপনার TATANAgarJamshedpur. এটা হচ্ছে টাটানগর বাস স্ট্যান্ড। এখন টাটানগর বাস স্ট্যান্ডে আছি। এটা হচ্ছে বাস, এই বাসে এসেছি, এক্স্যাক্ট টাইমে পৌঁছে দিয়েছে। 7টা বেজে 10 মিনিট হচ্ছে এখন, 7টা বেজে 10 মিনিট আছি আপনার TATANAgarJamshedpur. এরপর এখান থেকে আবার যাব ঘাটশিলা। সো জার্নি চলবে এবং কটা বাস চেঞ্জ করতে হয় দেখি। এটা একটা এক্সাইটমেন্টের ব্যাপার, ভালো লাগছে। 2 ঘন্টা 3 ঘন্টা করে জার্নি করছি বাসে, ব্রেক জার্নি যেহেতু যেতে হবে, সো আটকে থাকলে হবে না। Let's see যে এখান থেকে কী কী ফ্যাসিলিটিস আছে সেটা দেখে আবার বাসে ওঠার আগে আপনাদের জানাবো।
তো বন্ধুরা, এটা হচ্ছে TATANAgarJamshedpur. এখন এখান থেকে বাসে করে যাব। আর এটা হচ্ছে আমার প্রথম টাটানগর জামশেদপুরে আসা, এর আগে আমি কখনো আসিনি, first time visit. Tatanagar Jamshedpur থেকে এখন যাচ্ছি Baripada, Apurba travels. So Bhubaneswar, Cuttack, Baripada. এখন ঘড়িতে বাজে 8টা, রাত 8টা। भैया कितना टाइम लग सकता है पहुंचने में? 11:30 बजे तक। আচ্ছা, তো 11:30টার সময় ওখানে গিয়ে পৌঁছবে, ওখানে নেমে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। 10:15। সো 10:15 এখন আমরা দাঁড়িয়েছি একটা স্টপেজে এখানে খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আপনার ডিনারের জন্য দাঁড়িয়েছে গাড়ি। আর যেখানে আমি যাব গন্তব্য অবধি পৌঁছানোর জন্য আরও 1-1.5 ঘন্টা লাগবে। সো জার্নি চলছে, সকাল থেকে শুরু করে এখন অবধি জার্নি কন্টিনিউ চলছে, দেখি কখন গিয়ে শেষ হয়। ফ্রেন্ডস, আপনার সাথে পরিচয় করিয়ে দিই, আমি তো হেলমেট পরে নিয়েছি। আর আজকে হ্যাঁ এবার ঠিক আছে। তো আজকে আমরা যাচ্ছি, আমি আর আমার বন্ধু মিলে দুজন মিলে যাচ্ছি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে Chandipur sea beach, DRDO, ISRO, এই এলাকাগুলো আমরা আজকে ঘুরবো। আর আমাদের আজকে সঙ্গে সাথেই আছে আমাদের G310 BMW। So এটা করে আজকে আমাদের রাইড হবে, আর রাইড কেমন হলো সেটাও আমি আপনাদের মধ্যে তুলে ধরবো। সো let's go, যাওয়া যাক।
গতকাল রাত 11:30টায় আপনার নামার পর আমার বন্ধুর বাড়ি ছিল বারিপদতে, তো বন্ধুর বাড়িতেই রাতে স্টে করি থাকি এবং আজকে বন্ধুকে সাথে করে নিয়ে কিন্তু বেরোচ্ছি। সো আপনারা যদি কখনো আসেন তাহলে কিন্তু আপনারা রাতে যদি আসেন, ট্রেনে করে যদি আসেন, কোথায় নামবেন পরবর্তী এপিসোডে সেটা দেখাবো। এবং থাকার জন্য প্রচুর গেস্ট হাউস আছে, সেখানে আপনারা কিন্তু নাইট স্টে করে পরের দিন সকালে ঘোরার জন্য সিমলিপাল ফরেস্ট এবং চাঁদিপুর সি বিচের জন্য বেরোতে পারেন। যে বন্ধুরা কলকাতা থেকে আসবেন, কলকাতা থেকে কিন্তু শালিমার স্টেশন থেকে 4:25 ট্রেন ছেড়ে আসে সপ্তাহে 5 দিন, এবং এসে কিন্তু আপনার বারিপদা স্টেশনে হোল্ড করে। তো ওখান থেকে নেমে আপনারা সিমলিপাল ফরেস্ট এবং এই চাঁদিপুর সি বিচ ঘুরতে যেতে পারবেন। আর বাসে করে যদি আসেন তাহলে বালাসোরের বাসে আসতে হবে। বালাসোর বাস স্ট্যান্ডটা কোথায় সেটা বালাসোরে পৌঁছে আমি আপনাদের কিছুক্ষণের মধ্যে তুলে ধরবো।
এটা হচ্ছে বালেশ্বর বাস স্ট্যান্ড। আপনারা যদি কখনো কলকাতা থেকে কিংবা বিভিন্ন জায়গা থেকে বালাসোর আসেন, বালাসোর এলে কিন্তু আপনাদের এখান থেকে এসে বাসগুলো লাস্ট স্টপেজ দেবে এবং এখান থেকে কিন্তু আবার আপনারা বালাসোর থেকে কিন্তু বিভিন্ন জায়গায় চলে যেতে পারবেন, দূরপাল্লার বাস।
বালেশ্বর গেলে তারপরে সিমলিপাল গেলে এখান থেকে
তো এটা হচ্ছে বালাসোর বাস স্ট্যান্ড।
সিমলিপাল যাওয়ার জন্য বেস্ট রাস্তা এটা।
বালাসোর থেকে আমাদের বালাসোর শহর থেকে এখন আমাদের গন্তব্য হচ্ছে চাঁদিপুর সি বিচ। এবং চাঁদিপুর সি বিচ যাওয়ার আগে কিন্তু পড়বে ডিআরডিও ইসরো। তো ডিআরডিও ইসরোতে আমার এক বন্ধু আছে, সেখানে তার সঙ্গে দেখা করব, একটু ঘুরবো ভেতরে, তারপর ওখান থেকে চলে যাব চাঁদিপুর সি বিচ।
তো ফ্রেন্ডস, এখান থেকে কিন্তু চাঁদিপুর সি বিচ যাওয়ার আগে এরকম বোর্ড পড়বে, এই বোর্ডগুলো কিন্তু ফলো করবেন যে আপনারা কোন দিকে যাচ্ছেন। যেমন এটা আপনার ডিআরডিও স্টেশন চাঁদিপুর সোজা। তো আমরা এখন যাচ্ছি ডিআরডিও।
ডিআরডিও ইসরোর কোনো ধরনের ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফি কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। তো এখানকার কোনো ফুটেজ কিংবা কোনো ফটো আমি আপনাদের মধ্যে তুলে ধরতে পারছি না বন্ধুরা। আমি ঘুরে এখান থেকে চলে যাচ্ছি এবার সরাসরি চাঁদিপুর সি বিচের জন্য।
করা যেতে পারে। হ্যাঁ, দেখ বলছি বিচটা কোন পাটে কি গাড়ি নিয়ে যাই হবো।
সো বন্ধুরা, ফাইনালি আসানসোল থেকে সমুদ্র সৈকত চাঁদিপুর সি বিচে এসে উপস্থিত হলাম। এটা হচ্ছে আপনার চাঁদিপুর সি বিচের পার্কিং এরিয়া। এখানে কিন্তু আপনারা গাড়ি আপনাদের পার্ক করতে পারেন, টু হুইলার ফোর হুইলার সবই পার্ক করতে পারেন। এখানে টিকিট সিস্টেম হচ্ছে 10 টাকা 20 টাকা। সো একদম রিজনেবল, এমন না যে আপনার রেট খুব হাই, রিজনেবল রেট রেখেছে। আর আপনারা এখানে বাইক বা আপনার গাড়িগুলো রেখে তারপর কিন্তু আপনার সি বিচে আপনারা যেতে পারেন এবং আপনারা এনজয় করতে পারেন। তো এক্ষুনি আমি আপনাদের নিয়ে যাব চাঁদিপুর সি বিচে এবং ওখান থেকে গিয়ে কিন্তু মনোরম দৃশ্য, সেই কাঙ্ক্ষিত চাঁদিপুর সি বিচ। চাঁদিপুর বিখ্যাত কেন জানেন তো? পুরো পৃথিবীতে বিখ্যাত চাঁদিপুর। ডিআরডিও ইসরো, যে আমাদের যত রকেট বা স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়, কিছু বলবে?
এসে ভীষণ ভালো লাগছে আর খুব এনজয় করছি।
আর আমজাদের বাইকে করে কিন্তু আজকে পুরো এক্সপ্লোর করছি। আর আপনাদেরকে আমি বলবো যে আপনারা বাসে করে বা ট্রেনে করে কি করে আসবেন সেই বৃত্তান্ত কিন্তু বলে দেবো। So let's go to the sea beach. তো ফাইনালি চাঁদিপুর সি বিচে এসে উপস্থিত হলাম। সামনেই সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র অনেক দূরে, প্রায় 1 কিলোমিটার দূরে সমুদ্র। খুব দারুণ একটা ব্যাপার, সেটা হচ্ছে দেখুন কি সুন্দর ঘাসের কার্পেট পাতা আছে। সো এটা কিন্তু আমি দীঘায় পাইনি বা আপনার উদয়পুরেও পাইনি, কোথাও পাইনি। এখানে এসে দেখলাম ঘাসের একদম ন্যাচারাল কার্পেট পাতা আছে, পাথর পাতা আছে। আপনারা চাইলে এই সব জায়গাগুলোতে কিন্তু মনোরম পরিবেশের মধ্যে একদম পুরো শান্তির জায়গা, একটা দিন দুটো দিন কিন্তু অনায়াসে কাটাতে পারেন। আপনার জল এখন যে জায়গায় আছে, মানে সমুদ্র যে জায়গায় আছে, প্রায় 2 থেকে 3 কিলোমিটার। প্রথমে মনে হচ্ছিল ওপর থেকে 1 কিলোমিটার মতো হবে, কিন্তু না, 2 থেকে 3 কিলোমিটার দূরে আপনার সমুদ্র চলে গেছে। কিন্তু এর মানে এই না যে সমুদ্র 2 থেকে 3 কিলোমিটার দূরেই থাকে। জোয়ারের সময় কিন্তু জল একদম সামনে চলে আসে, 500 মিটার পর থেকে কিন্তু সমুদ্রের জল আপনারা পেয়ে যাবেন।
30 ଟଙ୍କା। ଗୋଟେ ପ୍ଲେଟ୍ ଦିଅ, ଗୋଟେ ପ୍ଲେଟ୍ ଦିଅ।
তো বন্ধুরা, একটা নতুন আইটেম কিন্তু ট্রাই করতে পারেন। আমি কিন্তু দীঘায় গিয়ে আইটেম পাইনি, তো ভুট্টাকে সেদ্ধ করে মিষ্টি ভুট্টা এটা, তো এটা কিন্তু আমি এখন ট্রাই করব।
মিষ্টি ভুট্টা, এটা সুইট কর্ন,
মানে আমরা দু ভাই মিলে কিন্তু এটা ট্রাই করব, সুইট কর্ন।
এটাকে সুইট কর্ন বলে, খুব দারুণ টেস্টি হয়,
ওই দেখুন পুরো ভুট্টাটাকে কিন্তু ছাড়িয়ে দিচ্ছে এভাবে, কি সুন্দর।
দারুণ দারুণ টেস্টিও হয়।
হ্যাঁ, এবার
বাড়িতে আমি নিয়ে যাই এখান থেকে, আজকে রোজ সন্ধ্যাবেলা গিয়ে কিনবো বাড়ির জন্যে। ସେଟା ଭିଡ଼ିଓରେ ଉଠଉଛି ତ କୁହ, ଏଟା କଣ ମିଠା ମକା କୁହେ, ସେଟା ଭଲସେ କୁହ।
<laughs>
ଏତିକି ତ କହି ହବ ନା, ଏତିକି ନା କହିଲେ ହବ କି? ହଁ, ମୁଁ ତ ଖାଇଛି, ମୁଁ ତ ଡେଲି ଖାଉଛି, ଭାଇକୁ ନୟା ଖୁଆଉଛି ବାରିପଦାରେ। আমার ଆଡ଼େ ସେଠି ତ ମିଳୁଛି କମରେ 20 ଟଙ୍କା କିଲୋ। କାଲି ନେଲି, କାଲି ବି ନେଇଥିଲି, ଆଜି ବି ପୁଣି ନେମି।
বন্ধুরা এই হচ্ছে, দেখি টেস্টটা করে দেখি কেমন লাগে। ভালো। এটা হচ্ছে স্পাইসি, মানে ঝাল ঝাল মিষ্টি টক সব কিছুর টেস্টই আসছে কিন্তু, আর খেতে ভালো লাগছে, খারাপ লাগে না, দারুণ।
ସୁପର ନା?
কিক কিক দেবে আপনাকে খাওয়ার পর। আচ্ছা বন্ধুরা, আপনাদের একটু ইনফরমেশনের জন্য দিয়ে দিচ্ছি যে এই যে পান্থ নিবাস যে চাঁদিপুরে যে এই আপনার হোটেল কাম রিসর্ট যেটা আছে, এত বড় প্রপার্টি, একদম সি মানে সমুদ্রের ঠিক উল্টো দিকেই। এখানে যদি আপনারা এসে থাকতে চান তাহলে কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এখানে আরোটা জিনিস আছে যে আপনার travel desk, Panthanivas Chandipur sight seeing tour, মানে পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে সেই জায়গাগুলো কিন্তু এখানে মেনশন করা আছে, কটা থেকে কটা অবধি।
তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদের একটা খাবারের হোটেলে নিয়ে আসছি। আর আপনার হোটেল তো অবশ্যই দেখিয়েছি, অ্যাকোমোডেশনের জন্য একটা হোটেল দেখালাম। আর তার সাথে সাথে আপনার ডান দিকে, এই ডান দিকে গেলেই কিন্তু আপনার সি বিচ। তো এই ডান দিকে যাওয়ার আগে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চাঁদিপুর ধাবা। তো এই চাঁদিপুর ধাবা থেকে কিন্তু আপনি খাবার খেতে পারেন, স্বাস্থ্যসম্মত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সর্বোপরি আপনার খাবার রেটও কিন্তু রিজনেবল। আমি অর্ডার করেছি চিকেন বিরিয়ানি, 120 টাকা করে হচ্ছে চিকেন বিরিয়ানি, সঙ্গে আপনার দেবে রায়তা এবং সালাদ। আর ইন্ডিয়ান চাইনিজ সব কিছুই পাওয়া যায়। তো এবার ভেতরে গিয়ে দেখে নিচ্ছি একবার মেনু কার্ডটা। এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, এখানে বসে কিন্তু আপনি আরামসে খাওয়া দাওয়া করতে পারেন। এসি ডাইনিংও আছে। आप लोग এসি भी है ना ऊपर? আচ্ছা আচ্ছা, এই এরিয়া।
ऊपर नहीं, ये वाला।
আচ্ছা, তো ফ্যামিলি নিয়ে কিন্তু এসিতে বসেও কিন্তু আরাম করে খেতে পারেন। এটা হচ্ছে এসি এরিয়া। আমার কাছে এটা খুব স্বাস্থ্যসম্মত এবং পরিষ্কার পরিচ্ছন্ন মনে হলো, তাই আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি কখনো আসেন তাহলে কিন্তু এখান থেকে খাবার খেতে পারেন। আর সঙ্গে সঙ্গে মেনু কার্ডটা একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে menu card, Chandipur dhaba, Indian Chinese tandoor. এখানে কিন্তু রেট সব রিজনেবল প্রাইস, মানে আপনার ধরাছোঁয়ার মধ্যেই, এমন না যে রেট অনেক বেশি আপনাকে চার্জ বেশি করছে তা না। আর এটা স্ক্রিনশটেও আমি আপনার মেনু কার্ডটা দিয়ে দিচ্ছি। সঙ্গে এখানে আপনার আছে ভেজ কারি, তান্দুর, অনেক আইটেম আছে। তো আপনি আপনার পছন্দ মতো আইটেম কিন্তু এখান থেকে নিয়ে অর্ডার করতে পারেন। দাদা কটা থেকে কটা খোলে? सुबह कितने बजे खुलता है?
सुबह 9 बजे खुल जाता है,
9 बजे खुल जाता है। और रात का कितने बजे तक खुला रहता है?
10 बजे तक।
10 बजे तक खुला रहता है ना। अच्छा ठीक है।
সকালে ব্রেকফাস্ট জিজ্ঞেস করো, ব্রেকফাস্ট সুবহ ব্রেকফাস্ট होता है क्या? ब्रेकफास्ट होता है।
তো আপনার দেখিয়ে দিলাম বন্ধুরা আপনাদের খাবারের হোটেলের একটা পারফেক্ট প্লেস, because আপনারা জানেন আমি যেখানে যাই, দেশে বিদেশে যেখানে আমি যাই না কেন, থাকার জায়গা এবং খাওয়ার জায়গা আমি দেখাই যেটা আমার নিজের ভালো লাগে। তো আমার ভালো লেগেছে আর ব্যবহারও খুব ভালো। So thank you so much once again.
খাবারের কোয়ালিটিও খারাপ না, বিরিয়ানি খাবারের কোয়ালিটি
এই হচ্ছে আমাদের খাবার বিরিয়ানি, বিরিয়ানির সঙ্গে দেওয়া হয়েছে রায়তা। বিরিয়ানি কোয়ান্টিটি হিউজ, কোয়ান্টিটি যা দিয়েছে একজনের পক্ষে বিশাল সাফিসিয়েন্ট।
অনায়াসে হয়ে যাবে।
তো বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ এই চাঁদিপুরের এপিসোডটি দেখার জন্য। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে।